আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rezaul Karim. এবারে পর্বে আমরা দেখব লেসো টুলের কাজ। তো এটা হচ্ছে লেসো টুল। লেসো টুলের ভিতরে আরও দুটা টুল আছে। প্রথমটা হচ্ছে লেসো টুল, তারপরে হচ্ছে polygonal lasso tool, magnetic lasso tool. তো এই তিনটা টুলের কি কাজ? প্রথম যে টুলটা আছে লেসো টুল, এটার কাজ হচ্ছে যে কোনো জিনিসকে এভাবে সিলেক্ট করা, ম্যানুয়ালি সিলেক্ট করতে পারবেন, যে কোনো জায়গায় এইভাবে একটা সিলেক্ট করতে পারবেন। এখানে যদি আমি এখন কালার অ্যাপ্লাই করতে চাই, কালার অ্যাপ্লাই করতে পারবো। আচ্ছা, তো তারপরে যেটা আছে এটা হচ্ছে পলিগনাল লেসো টুল। তো এটা কিভাবে কাজ করে? এটা কাজ করে যে আপনি এভাবে ড্রাগ করে করে মানে যে কোনো জায়গায় একটা আপনি সিলেক্ট করতে পারবেন এইভাবে। তো শেষের মাথায় এখানে যদি আপনি ডাবল ক্লিক করেন তাহলে অটোমেটিক এটা সিলেক্ট হয়ে যাবে। তারপরে এখানে যদি কালার অ্যাপ্লাই করি, কালার অ্যাপ্লাই করতে পারবো। আচ্ছা, তো তিন নাম্বার যেটা আছে ম্যাগনেটিক লেসো টুল। আসলে ম্যাগনেটিক লেসো টুলটা এখানে এভাবে দেখানো যাবে না, এর জন্য আমার একটা ছবির প্রয়োজন হবে। তো আমি একটা ছবি নিয়ে আসি। আচ্ছা, ম্যাগনেটিক লেসো টুলটা যেভাবে কাজ করে, এই ম্যাগনেটিক লেসো টুল আপনার আমি এখানে যদি একটা ক্লিক করি, দেখেন এটা অটোমেটিক নিয়ে নিবে। আমি শুধু হাত দিয়ে ঘোরালেই এটা কিন্তু অটোমেটিক নিয়ে নিতেছে। এই যে দেখেন, দেখেন আমি যদি একটু আঁকা বাঁকা করে ধরি তারপরে কিন্তু অটোমেটিক নিয়ে নিতেছে। দেখেন অটোমেটিক কিন্তু নিয়ে নিতেছে। তো আসলে এই লেসো টুল বর্তমান সময়ে খুব একটা কাজের না, কারণ একটা সময় ফটোশপের যে ব্যাকডেট ভার্সনগুলো ছিল তখন এই লেসো টুলগুলো খুব ব্যবহার হতো, অনেকেই ব্যবহার করতো। কিন্তু এখন ফটোশপের অনেক অ্যাডভান্স টুল চলে আসছে, তো আমার কখনোই প্রয়োজন পড়ে না এই ম্যাগনেটিক লেসো টুল বা অন্যান্য টুলগুলো ব্যবহার করার। আমার মনে হয় আপনাদেরও পড়বে না, কারণ এর চাইতে অনেক অ্যাডভান্স অ্যাডভান্স টুল দিয়ে দিছে, যেটা আমরা আগামী কোনো পর্বে দেখাবো। তবুও এটা আপনাকে শিখে রাখতে হবে, কারণ কখনো যদি দরকার পড়ে আপনি যাতে ব্যবহার করতে পারেন, এজন্য আপনাকে শিখে রাখতে হবে। তো লেসো টুলটা, ম্যাগনেটিক লেসো টুলটা কীভাবে কাজ করে সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওটা আরেকবার দেখে নেবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।